আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কাশ্মীরি কটন। খুবই চমৎকার, কালার গ্যারান্টি পাচ্ছেন, প্রাইস কম পাচ্ছেন এবং সেলের জন্য চিন্তাও করতে হবে না, এত ভালো একটা প্রোডাক্ট। সো এখানে যা দেখতেছেন এবং উপরের দিক থেকেও কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, আমাদের প্রায় 2000 পিস প্রোডাক্ট আছে, আবার বলি 2000 পিস প্রোডাক্ট আছে। আজকে ঢুকছে, আমাদের এক সপ্তাহ সর্বোচ্চ এটা সেল হবে। আর এখানে আছে ভ্যারাইটিস বিভিন্ন রকমের, আপনি নিতে পারবেন, সবই একই রকমের কাশ্মীরি কটনের মধ্যে। আমি আজকে অনেক ডিজাইন দেখাবো, তার মধ্যে সবথেকে হিট যে ডিজাইনটা আমি সেটা দিয়ে শুরু করবো, দেখাচ্ছি। এই ডিজাইনটা থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো। আর আপনারা জানেন যে এই প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকে এবং প্রাইস কিন্তু 550 টাকার ঘরের মধ্যে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, 600 টাকার কমে 550 টাকার ঘরে। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আপনি খেয়াল করেন প্রত্যেকটা ডিজাইন। এবং এটা প্যান্টের কাপড়টা খুবই চমৎকার হবে এবং এর সাথেই পাচ্ছেন আমাদের দোপাট্টাগুলো, মানে মারাত্মক লেভেলের দোপাট্টা দেখেন, খুবই চমৎকার চমৎকার দোপাট্টাগুলো আপনি পাচ্ছেন একদম একটা রিজনেবল একটা প্রাইসে। খেয়াল করেন আপনি, এটা হলো একটা ডিজাইন। যেমন এই ডিজাইনে, যেমন এই ডিজাইনটা যদি আমি দেখাই এখানে, এই যে দেখেন, এই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার হয়। যেমন এটার কালার আছে 1 2 3 4 5, এই 5টা কালার আপনি যে কোনো কালারে যে কয় পিস ইচ্ছা আপনি নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখালাম। এরপর আমি আরও যদি ডিজাইন দেখাতে চাই আপনাদের, প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, একদম নতুন ইউনিক রূপে আসছে। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাই, এটা হলো কাশ্মীরি কটন। কাশ্মীরি কটন আপনারা জানেন যে নতুন রূপে আমাদের কাশ্মীরি কটনগুলো আসছে, একদম ইউনিকভাবে আসছে। একটা গ্যালারি আপনাদের জন্য পর্যাপ্ত করে রাখছি, যাতে এক গ্যালারি থেকে আপনি কাশ্মীরি কটনগুলো আপনি পারচেস করতে পারেন। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইনগুলো, কাশ্মীরি কটন। এটা হচ্ছে আপনার প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা হলো আপনার কাশ্মীরি কটন। এটা দুইটা ডিজাইন দেখালাম, আরও কিছু ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা 4টা করে কালার আছে। আরেকটা ডিজাইন দেখি এখন থেকে, প্রতিটা ডিজাইনই আমাদের 4টা করে কালার হয়। হ্যাঁ, দেখাচ্ছি এই ডিজাইনটা। কাশ্মীরি কটন যাদের নেওয়ার ইচ্ছা আছে, কাশ্মীরি কটন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, দেখেন ফিনিশিং কতটা ভালো এবং ইউনিক ফিনিশিং। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি অসাম কোয়ালিটি, এক কথায় অসাম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ওড়নাগুলো, মাশাআল্লাহ কাশ্মীরি কটনে একদম প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন করে আসছে, খুব সুন্দর ডিজাইনগুলো আসছে। এখান থেকে একটা ডিজাইন দেখে আপনাদেরকে খুবই ভালো লাগবে, ডিজাইনগুলো একদম নতুন ইউনিক এবং মানে বিক্রি করার মতো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। দেখেন দেখছেন এত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার নতুন করে আসছে। আপনারা যদি কাশ্মীরি কটন নিতে চান তাহলে আপনাদেরকে welcome জানাবো। আজকের এই ভিডিওতে শুধুমাত্র কাশ্মীরি কটন দেখাবো। দেখেন সুন্দর। সো এর মধ্যে তো নিতে পারবেন। আবার এখানে যেমন ভ্যারাইটিস আছে, ওটা মানে বান্ডিল করে নিতে, এখানে মনে করেন বিভিন্ন কালার থেকে বিভিন্ন ডিজাইন থেকে আপনি নিতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনার যদি মনে হয় যে না আমার এই কালারটা পছন্দ না, আমার এই কালারটা পছন্দ, তাহলে আমি নিতে পারবেন। এখানেও একটা চমৎকার ডিজাইন আছে, মানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি এই ডিজাইন থেকে একটা খুলে দেখাই। যেমন এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, যেমন এই ডিজাইনটা খুবই চলতেছে এখন, ঠিক আছে। এখানে কত ডিজাইন আছে, জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এখানে কত ডিজাইন আছে দেখেন, কত পরিমাণে ডিজাইন আছে, খেয়াল করেন আপনি ডিজাইনগুলো কত ইউনিক এবং কত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। আপনাকে welcome জানাবো, আমাদের শোরুম ভিজিট করেন। এখন এত কালেকশন পাবেন আপনি শোরুমের মধ্যে, যেটা অন্য কোথায় আপনি পাবেন না। এত কালেকশন, এত পরিমাণে ডিজাইন অন্য কোথায় পাবেন না। সো welcome জানাই। আমাদের যারা বান্ডিল নিতে চান, উপরের দিকে যেমন এখানে বান্ডিল আছে, এই বান্ডিল ধরে ধরে কেন আপনি পারচেজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং কাশ্মীরি কটন নিতে থাকবেন।